সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো গুঁড়া দুধের পুডিং। এখানে আমি গুঁড়া দুধের পুডিং বানানোর জন্য নিয়েছি দুটো ডিম। ডিমগুলোকে আমি আগে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। আমি এটার সাথে এখন মিক্স করব, চিনি মিক্স করব। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি মিক্স করতেছি, আর দেব না। 1 কাপ পরিমাণ আমি চিনি দিলাম। এখন আমি চিনি আর ডিম দুটোকে ভালো করে মিক্স করে নেব। একদম চিনিটা যতক্ষণ পর্যন্ত গলবে না ততক্ষণ পর্যন্ত আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এই চিনিটা কালো, এই জন্য একটু কালো দেখাচ্ছে, এটা আখের চিনি তো এজন্য। পুরাটাকে আমি মিক্স করে নেব ভালো। এটা খুব সুন্দর করে গলে গেছে, এই যে মিক্স হয়ে গেছে। আমি এখন এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখানে আমি একটু ক্যারামেল তৈরি করে নেব পুডিংয়ের জন্য। পুডিংয়ের জন্য আমি এখানে এখন ক্যারামেল তৈরি করতেছি। আর এটা হয়ে গেছে। আমি এখন 1.5 কাপ পরিমাণ পানি নেব। 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে আমি এখানে নিয়েছি হালকা কুসুম গরম পানি নিয়েছি 1.5 কাপ পরিমাণ। আপনারা চাইলে পুডিং যদি বানান বেশি করেও নিতে পারেন। আপনারা যদি 4টা ডিম দিয়ে বানান তাহলে 2 কাপ পরিমাণ পানি নিতে পারেন। আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। আর এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা বেশি পুড়ে গেলে তখন তিতা লাগবে, এজন্য অরেঞ্জ কালার হওয়ার সাথে সাথে এটাকে নামাতে হবে। এই যে হয়ে যাচ্ছে এটা। এটা গরম থাকতে নামিয়ে নিতে হবে, নাহলে এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি এখন এটা গরম থাকতে ভালো করে মিক্স করে নিচ্ছি পুরা টিফিন বক্সের মধ্যে, নাহলে শক্ত হয়ে যাবে। এভাবে পুরোটাই মিক্স করে নেব। তো হয়ে গেছে, পুরাটা আমি ইয়ে করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো দুধ নেব, গুঁড়া দুধ। গুঁড়া দুধ গরম পানি, হালকা কুসুম গরম পানিতে আমি এখন গুলাই নেব। আমি এখানে নেব 1.5 কাপ পরিমাণের মতো গুঁড়া দুধ। আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। এটাকে ভালো করে মিক্স করতে হবে, একদম পুরাটাই মিক্স করে নিতে হবে, একটুও যেন গুঁড়া না থাকে।
আমি আরেকটু দিয়ে দেব ঘন করার জন্য। দুধটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমি এখন এখানে যে গুলিয়ে রেখেছিলাম ডিম আর চিনি, ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একদম মিক্স হয়ে গেছে। ও সরি, আমি এখানে ইয়ে দিয়েছি যেন গন্ধ না করে, এজন্য আমি এলাচের সাদা এলাচের গুঁড়াটা দিয়েছি, ওটা আমি স্কিপ করে গেছি। আপনারা চাইলে দিতে পারেন সাদা এলাচের গুঁড়াটা, তাহলে ডিমের গন্ধটা করবে না। এই যে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ক্যারামেলটার মধ্যে, দিয়ে আমি গরম পানিতে বসাই দেব একটা পাত্রের মধ্যে। আমি এটা এখন ঢাকনা দিয়ে একটা পাতিলের মধ্যে বসাই দেব। আমি এখন এখানে একটা পাতিল দিয়েছি, আপনারা চাইলে ফ্রাই প্যানে দিতে পারেন, ননস্টিকে দিতে পারেন। তো আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম বসাই টিফিন বক্সটা। এখন আমি এই ঢাকনাটা দিয়ে দেবো। এটা দিয়ে কোনো বাতাস বের হবে না, সব দিকে একদম সুন্দর করে দেওয়া আছে। এখন আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য ওয়েট করব, তারপর হলে আমি নামিয়ে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। পুডিংটা হয়ে গেছে সম্ভবত, কারণ 15 মিনিট হয়ে গেছে। আর আমি একটা টুথপিক দিয়ে দেখেছি খোঁচায়, একদম পারফেক্ট হয়েছে। এই পুডিংটা আমি এখন 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য। 30 মিনিট পর এটাকে বের করে আমি কাটবো। পুডিংটা বের করছি ফ্রিজ থেকে। এই যে এখন আমি এটাকে ঢেলে দেখব কেমন হয়েছে। এই যে গুঁড়ো দুধের পুডিংটা খুব সুন্দর হয়েছে, একদম বাসায় তৈরি উপকরণ দিয়ে খুব মজা হয়েছে পুডিংটা, দেখতেও সুন্দর লাগতেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।